ও ভাই ওইটা কেডা ভাই? আরে এ বেটা দরজা লাগাস কি লিগে বেটা? ওকে ওকে চলো ভাই, ওইটা কেডা? জুলি। ও ভাই ভাই এটা কেডা রে ভাই? ওরে বাবা রে বাবা, ওই জায়গার ভিতরে ভাই ভাই ও কি করতেছে ওই জায়গার ভিতরে? এ চান্দু তুমি ওই জায়গার ভিতরে কি করো? হ্যাঁ এ চান্দু তুমি কি ওই জায়গার ভিতরে সলদি কেলো নাকি? আচ্ছা কি করতেছে ওই জায়গার ভিতরে বুঝতে পারতাছি না। আচ্ছা আমার দিকে একটু চাও। হ্যালো মিস্টার জলিবা। ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো বরাবরের মতন আবারও চলে আসলাম নতুন আরেকটা horror গেমের মধ্যে। আর আজকে আমরা খেলতে যাচ্ছি Jullibae horror restaurant game. Okay চলো। আর ওই যার ভিতরে ওইটা হচ্ছে গিয়া জুলিবা না কি জানি, ওইটা একটা কি কার্টুন না কি জানি বলে। ওকে চলো বেশি দেরি না কইরা শুরু করা যাক আজকের game play video, let's go. Okay আমরা ফাইনালি চলে এসেছি জুলিবা রেস্টুরেন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা ওইটার ভিতর কি কি আছে আমি একটু ট্রাই করে দেখি, let's go চলো। আচ্ছা আচ্ছা ওইটা খুলছে না, ওকে ওইটা আবার বন্ধ হয়ে গেছে। ওকে চলো ওইটার ভিতরে ওইটা কি জুলিবা নাকি? ওকে চলো দেখি তো। এই এই how are you, how are you, fine thank you, মেরা মেরা কুছ নেহি কুছ নেহি ইয়ার, তো কুছ বলো কুছ বলো ইয়ার, মে কুছ বলো না। আচ্ছা ওইটার ভিতরে ও এইভাবে কিভাবে হাত দুইটা মেলায় রাখছে। আচ্ছা যাই হোক, ওকে চলো ওর দ্বার থেকে আপনারা যাই বুঝছো নিয়ে। ওকে ভিতর ভিতরে আমরা সাথে কি করবো আমি নিজেও কইতে পারতাছি না। ওকে চলো let's go, আমরা ভিতরে যাই, let's go চলো। ওকে ফাইনালি আমরা আরে দরজা ভাই দরজা আবার লাগাই দেয়। আচ্ছা ওরে ভাই ওইটার ভিতর দেখো ওরা ওরাও হয়েছে গিয়া জুলিবা রেস্টুরেন্টের কর্মচারী বুঝছো নি, ওরা কি মিলে হাত দুইটা বাড়ায় রাখছে ভাই। আচ্ছা এক দুই তিন চার জন আছে। ওকে ওকে চলো let's go. আর এখন আমার কি করা লাগবো? এখন আমার পনেরোটা না পাঁচটা বার্গার আমাকে কি করা লাগবো জানি, পাঁচটা বার্গার। আচ্ছা ওইটার ভিতরে একটা বার্গার পাইয়া লিছি। আচ্ছা বার্গার ওইগুলা এইরকম কি হয়, এরকম কি হয় বার্গার ভাই বুঝতে পারতাছেন? ওরে ভাই সামনে আর একটা বার্গার আছে। ওকে চলো লো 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 জলদি কইরা ভাই বার্গার লো, বার্গার বার্গার। এ তোমরা কি বার্গার খাইবা? হ্যাঁ তোমরা বার্গার খাইবা নি? বার্গার খাইলে আমার বইলো বুঝছো নি। ওকে চলো ওইটার ভিতরে আরো কতলা বার্গার ভাই ওইটার ভিতর ভাই। ওকে আরেকটা পাইয়া গেছি। ওকে let's go, তিনটা হয়ে গেছে, আরো দুইটা দরকার। ওকে চলো দেখি তো বার্গার কোথায়, বার্গার তুমি কোথায় বার্গার? ওকে let's go, ওইটার ভিতরে আরেকটা আছে। আর ভাই ওই জায়গার ভিতরে আমি পরিষ্কার করতেছি কি লিগা, এটাই তো আমি বুঝতে পারতাছি না। পরিষ্কার কর। আচ্ছা ওইটার ভিতরে বার্গার আছে জুলিবা, আর ওইটা হচ্ছে গিয়া মনে কর যে কাউন্টার, তাই টাকা নেই ওইটার ভিতরে অফিস কাউন্টার, ওইটার ভিতরে ড্রোন আনলক ইট কি যা আনলক হয়েছে। ওকে চলো ওইদিকে যাই। ওকে let's go ভাই আমার। আচ্ছা ওইটার ভিতর কি কয় দেখি, দাঁড়াও দাঁড়াও, ওইটার ভিতরে আমারে কি কয় দেখি ভাই। উ উ আনলক ইট ফার্স্টটা কি কি কইতাছে ভাই, এইগুলো আমি বুঝি না। ওকে চলো let's go. আরে ভাই ভাই এ তো সিপা। ও ভাই ভাই, ও ভাই এত অন্ধকার ভাই, আমি কোন জায়গার ভিতরে যাইতাছি ভাই? আমার এনে মাইরা উইরা দেয় ভাই, এটাই বুঝতে পারতাছি না ভাই, আমার এনে মাইরা উইরা দেয়। ওকে চলো ভাই, কোন জায়গার ভিতরে আইছি? ওকে আনলক ইট। ওকে ভাই, ও ভাই কি একটা বাড়ির ভিতরে ঢুকছি। আচ্ছা ওইটার ভিতর কি কয় দেখি, unlock it is one lock কি জানি কয়, ডোর is lock it. ওকে বুঝতে পারছি, ওইটা হয়েছে গিয়া লক করা। আরে ওকে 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 চলো। আর ওইটার ভিতরে আমার এখন কি করা লাগবো? ওইটার ভিতরে ভাই কতগুলা পিসে আছে আমার মতন। আচ্ছা ওইটার ভিতরে একটা বার্গার পাইছি, ছয়টা হইছে। আচ্ছা ওইদিকে আমি যাইতে পারমু ভাই? আমার তো পুরাই ভয় করতেছে ভাই, কোন সময় কি আসে। আচ্ছা আচ্ছা ওইটার ভিতর তো আর নাই মনে হয়। ওকে চলো আমি সামনে যাই। ওকে ওইদিকে ভাই, ওইদিকে যাইতে পারতেছি না। আল্লাহ ভাই আমার পুরাই ভয়। ওরে ভাই ভাই ওইটা কি? আচ্ছা আচ্ছা ওইদিকে দরজা আছে নি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই ওইটা কেডা ভাই? আরে এ বেটা দরজা লাগাস কি লিগে বেটা? ওকে ওকে চলো ভাই, ওইটা কেডা? জুলি ও ভাই ভাই এটা কেডা রে ভাই? ওরে বাবা রে বাবা, ওই জায়গার ভিতরে ভাই, ভাই ও কি করতেছে ওই জায়গার ভিতরে? এ চান্দু তুমি ওই জায়গার ভিতরে কি করো? হ্যাঁ এ চান্দু তুমি কি ওই জায়গার ভিতরে সলদি কেলো নাকি? আচ্ছা কি করতেছে ওই জায়গার ভিতরে বুঝতে পারতাছি না। আচ্ছা আমার দিকে একটু চাও। Hello mister Jollibae, hello mister Jollibae, তুমি ওইদিকে চাও, তোমার সামনে আমি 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 চলে আইছি, তুমি ওইদিকে চাও না একটু? আচ্ছা আচ্ছা ওইটার ভিতরে Jullibae you have to use the টেলফ্রস কি কয়, অত ইংলিশ ইংরেজি পারি না বুঝছো নি ভাই, আমি অত এত শিক্ষিত না বুঝছো নি, আমি মূর্খ। ওকে ওইটার ভিতরে আমার জানি কি কইছে আমি নিজেও বুঝছি না। ওইটার ভিতরে আমি একটা বার্গার লইয়া বুঝছো নি তোমার মাথা দিয়ে একদম দিব ভাই, মাথা দিয়ে মাথা দিয়ে। আচ্ছা ওকে চলো চলো দেখি দেখি। আচ্ছা তারপরে কি কর, আরে ওইটার ভিতর তো আছে কম্পিউটার। ওকে আমি ওই কোন দিকে নামতে পারি দেখি তো। আচ্ছা ভাই ওইটার ভিতরে ওইটা কি? আরে ওইটা কি এলিয়েন যে আসে, ওই এলিয়েনের যে এলিয়েন কিভাবে যে আসে তোমরা দেখছো না? ও এই এলিয়েনের কোনো, আরে ভাই আমি যাইতাম নেশার মধ্যে, আমি যে উপরের মধ্যে আবার উইটা যাইতাছি। আচ্ছা ওইটার ভিতরে আরেকটা বার্গার আছে, দেখি দেখি ওইটা নেই। Okay let's go let's go ভাই ওইটার ভিতরে। আরে এই যে ওইটা কি ভাই, ওইটা কি আমার স্কেপ করা লাগবে নাকি আমি বুঝতে পারতেছি না। ওকে চলো তো দেখি। আচ্ছা ওইটার ভিতরে ইউ আর উনিশশো আটাত্তর সালের মধ্যে এ কি জানি হইছে। আচ্ছা যাই হোক ওইটা আমি বুঝতে পারতেছি না। ওকে চলো খেলতে খেলতে আমি সব কিছুই বুঝা যাবো। Okay let's go let's go. আচ্ছা ওইটার ভিতরে বার্গার আরেকটা আছে, আমার মনে হয় আমার পনেরোটা বার্গার অ্যাড করা লাগবে। ওকে চলো নয়টা হইছে, আরো লাগবে। আচ্ছা ওইদিকে যাই। আরে ওইটা আনলক ইট ভাই, আনলক, এত দরজা আমার লক ভাই ওইটা। আচ্ছা ওইটার, আরে ওইগুলা কি? ও ভাই ওইগুলা কি ভাই, ওইগুলা কি? আরে ভাই বুঝতে পারতেছি না ওইগুলা কি।
ভাই গেমের আগা মাথায় বুঝতে পারতাছি না গেম। আরে ভাই ওই জায়গার ভিতরে একটা ডিসপ্লে একদম নীল হয়ে রইছে। আচ্ছা এখন আমার কি করা লাগবো? এখন তো আমি কোনো দিকে যাইতে পারতেছি না। আচ্ছা ওইদিকে যাইতে, আচ্ছা সামনে আরেকটা বার্গার আছে। ও ভাই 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 কিয়া লাগা তুম কিয়া লাগা ইয়া হে। ওকে বার্গার পাই গেছি দশটা। আচ্ছা ওইটার ভিতরে ডোর আনলক ইট কি জানি আনলক হয়েছে। ওকে দেখি তো কি আনলক হয়েছে, কি আনলক হয়েছে মনু, কি আনলক হয়েছে তুমি? ওকে ভাই দেখি আনলক কি হয়েছে, চলো তো আনলক ইট আনলক ইট। আচ্ছা ওইটার ভিতর কি ওইগুলা? আরে ওইটার ভিতর কোনো কিছু হইতাছে না ভাই। আচ্ছা ওইটা, আচ্ছা ওইটা চাপ দিয়ে দেখি, চাপ দিছি দেখি কি হয়। কোনো কিছুই হইতাছে না। আল্লাহ ভাই আমি কোন দিকে যাবো আর কোন দিকে কি করবো আমি কোনো কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা ওইটা কি ভাই? আরে ভাই বুঝতে পারতাছি না গেমের আগা মাথায়। ওকে চলো ওইটার ভিতরে একটা টিভি আছে না, ওইগুলা টিভি না বলতে ওইগুলা হয়েছে গিয়া এই। ওকে let's go, আমরা উপরে চলে এসেছি। আর এখন আনলক ইট কি হইবে আমি এটাই বুঝতে, আনলক ডোর কি জানি আনলক হইছে। এ বেটা, এ বেটা তুই কুস্তা কইয়া দেস না আমারে বেটা, বুঝতে পারতাছি না গেমের আগা মাথা। আচ্ছা ওকে let's go, ওইটার ভিতরে, আরে ওইটা তো প্রথমে আনলক হইছিল। আল্লাহ আর বুঝতে পারতেছি না ভাই। আরে আর বেড়া এত তাড়াতাড়ি তুল, আরে ভাই এত তাড়াতাড়ি, আরে ভাই বুঝতে পারতেছি না এত তাড়াতাড়ি লক হয়ে যায় কেন। ওকে চলো। আচ্ছা এখন আনলক হয়েছে কি ভাই আমি বুঝতে পারতেছি না। আচ্ছা যাই আবার নেশার মধ্যে যাই আর গিয়ে দেখি ভাই গেমের আগামাতে বুঝতে পারতেছি না, কেননা গেমের ভিতর নতুন তাই আমি গেমের কোনো আগামাতাই বুঝতে পারতেছি না। আর তোমরা ভিডিওতে লাইক করে দাও ভাই, জলদি করে লাইক করে দাও। ওকে ভাই আচ্ছা দেখি ওইটার ভিতরে ওইটা কি আনলক হয়েছে নি? ডোর is lock, lock তো আমি বুঝছি, এখন আনলক হইমু কিভাবে? আচ্ছা ওইটার ভিতরে কিছু আনলক হও না ভাই, ভাই কিছু তো আনলক হইবা না ভাই, গেমের আগা মাথায় বুঝতে পারতাছি না ভাই কোন দিকে কোন দিকে কি করবো ভাই বলো তো। ওকে চলো ভাই নতুন নতুন গেমের ভিতর আসছে তাই এইরকম হইতাছে ভাই, বুঝতে পারতেছি না। আচ্ছা ওইটার ভিতরে আবার টিপ দিয়ে একদম একদম সবকিছু জ্বালাই দেই। আরে ভাই কোনো কিছু জ্বলতাছে না। আইরে বাইরে ভাই আমি গেমের আগা মাথায় বুঝতে পারতাছি না। আচ্ছা ওইটার ভিতর জুলিব আছে, জুলিবার পিছন দিয়ে একটা লাত মারি। ও ভাই লাত লাগে না।
হুম লাত লাগতাছে না ভাই, ওরে বাবা রে বাবা, লাত লাগে না। আরে জুলি বা ওইটার ভিতর কি করে ভাই আমি বুঝতে পারতেছি না, আমার সঙ্গে কি খেলবো নাকি? আচ্ছা ওইটার ভিতরে কি করতেছে ভাই? আচ্ছা বুঝতে পারতেছি না। ওকে চলো let's go. কোনো কিছু বুঝতে পারতেছি না ভাই, নতুন গেমের ভিতর আসছি তাই এই পার্টের মধ্যে কোনো কিছুই বুঝতে পারতেছি না। এর পরের পার্টের মধ্যে আমাদের যা কিছু করা আমরা কেল্লা দেখে আর কি কি করা লাগে। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবা অ্যান্ড সুস্থ থাকবা। Good bye.